আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to my another new blog. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি প্রত্যেককেই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সদস্যরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা নতুন আরেকটি ব্লগ ভিডিও স্টার্ট করে দিয়েছি। এই যে দেখেন আমার এই গাছগুলো হঠাৎ করে কেন জানি পাতাগুলো মরে মরে যাচ্ছে। আমি আসলে বুঝতে পারতেছি না গাছগুলোতে কিসের অভাব হচ্ছে, না যত্নের, না হচ্ছে রোদের, না হচ্ছে অন্য কিছুর। কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে গাছের পাতাগুলো কেমন জানি মরো মরো হয়ে যাচ্ছে। আমি এখানে গাছগুলোতে পানি স্প্রে করে দিচ্ছি আর আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করে নিচ্ছি। আমার এই গাছগুলো অনেক বেশি শখের, আর যেহেতু আমি নতুন গাছপ্রেমী, আমি গাছের কিভাবে সঠিক যত্ন নিতে হয়, কখন কোন সার দিতে হয় এটা আসলে আমি জানি না। আর আমি অনেক ভিডিওতে দেখেছি যে মানি প্লান্ট গাছের কিন্তু ওইভাবে অত বেশি টেক কেয়ার করতে হয় না। তাই হচ্ছে আমি এই ধরনের গাছগুলো অনেক বেশি পছন্দ করেছিলাম যে এগুলোই হচ্ছে আমার বাসায় থাকবে এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এগুলো নিয়েছিলাম। কিন্তু এখন কেন জানি দেখতেছি গাছগুলো ডে বাই ডে হচ্ছে গ্রো না করে ডে বাই ডে হচ্ছে গাছগুলোর মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যাচ্ছে। কেন এই ধরনের প্রবলেম হচ্ছে আসলে এটা আমার জানা নেই, রিসার্চ চলতেছে। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি আমার গাছের সঠিক পরিচর্যাটা করতে পারবো। আর এই যে দেখেন এখন আমি বিকেলের নাস্তা করার জন্য চলে এসেছি। আমি এখানে কিছু চিড়া ভেজে নিব। আসলে অনেকদিন ধরে চিড়াটা পড়ে আছে, ভাজা হয়নি, নিয়ে এসে রেখে দিয়েছি। আর এই চিড়াগুলো আমি তেলের মধ্যে দিয়েই হচ্ছে ভাজতেছি, কারণ তেলের মধ্যে চিড়াটা দিলে অনেক বেশি ফুলে ওঠে আর ওই চিড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এভাবে চিড়া ভাজা আমি ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আর এই চিড়া ভাজাটা আমি কিন্তু চায়ের মধ্যে দিয়ে যখন খাবো অনেক বেশি ভালো লাগবে। আমার মতো কে কে আছেন চায়ের মধ্যে চিড়া ভাজা দিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমি এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে হচ্ছে ভিডিও করতেছি, যার কারণে ভিডিওটা আমার এদিক সেদিক চলে যাচ্ছে। আর হঠাৎ করে হচ্ছে তাড়াহুড়ো করেই চিড়াটা ভাজতেছিলাম, তো তাই আসলে ক্যামেরাটা স্ট্যান্ডের মধ্যে লাগানোর সময়টা পাইনি, কারণ একটা কাজ করতে গেলে আর একটা কাজের হচ্ছে তাগদা এসে চলে যায়, আর এই কারণে আসলে আমার হয়ে ওঠে না। তারপরে আমি হচ্ছে চা করে নিয়েছিলাম, চা দিয়ে চিড়া ভাজাটা খেয়েও নিয়েছি। সেটা আর আপনাদের সঙ্গে হচ্ছে ক্যাপচার করিনি, বললাম না সময় আসলে হয় না। আর এই যে এখানে কিছু চিতই পিঠা ভেজে নিচ্ছি, কারণ বাসায় আমার একটা মেহমান ছিল, সে বলেছিল সে চিতই পিঠা খাবে, তাই আমি তার জন্য কিছু আটা হচ্ছে গুলিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে এই যে এখানে চিতই পিঠাটা ভেজে নিচ্ছি। মেহমান বলতে কি আমার ছোটো ভাই রাজশাহী থেকে এসেছে, সে আসলে বিভিন্ন ধরনের হচ্ছে বায়না করে আমার কাছে পিঠা পাটি খাওয়ার। আমি আসলে সেগুলো অল্প অল্প করে তাকে বানিয়ে দেই, কারণ ছোট ভাই বলে কথা, বোনের বাসায় গিয়ে আবদার করবে আর সেটা যদি আমি পূরণ না করি তাহলে কেমন হয়ে যায়, তাই না? তার আবদারে আমাকে এগুলো করতে হয় মাঝে মাঝে। আর সে হচ্ছে এই চিতই পিঠাটা সবচেয়ে বেশি পছন্দ করে, তার পছন্দের তালিকায় রয়েছে এই চিতই পিঠা। বরাবরের মতো নতুন আরেকটি কথা আপনাদেরকে বলে নেই, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা যারা নতুন হয়ে জয়েন হয়েছেন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যান এবং আপনারা আপনাদের সময় এবং সুযোগ করে আমার এই ভিডিওটি দেখে নেবেন। ও আচ্ছা, এখন পর্যন্ত ভিডিওর টাইটেল নিয়ে কোনো কথা বলা হয়নি, কারণ আমি এদিকেই বেশি মনোযোগ দিয়েছিলাম। ভিডিও টাইটেলটা আজকের এরকম ছিল যে শাশুড়ীরাই পারে ছেলের বউয়ের ভালো করতে, আবার শাশুড়ীরাই পারে ছেলের বউয়ের মন্দ করতে, তাই না? কারণ একটা সংসারে শ্বশুর শাশুড়ি সবাই মিলেই কিন্তু সংসারটা হয়। একটা ছেলে কিন্তু এমনি এমনি আসে না, তার বাবা মা থাকে। আর একটা মেয়ে সেই সংসারে গিয়ে হঠাৎ করে তার বাবা মার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তখন যদি আমাদেরকে শাশুড়ি, ননদ এবং অন্যান্য যে সকল যা থাকে তারা যদি আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করে, তাহলে কিন্তু আমাদের ওই সংসারে মানিয়ে নিতে কোনো কষ্টই হয় না। এটা কিন্তু আমাদের হচ্ছে সংসার লাইফে সকলেরই হচ্ছে জীবনে আসে। একটা শাশুড়ি যদি মুখ্য ভূমিকা পালন করে তাহলে দেখবেন যে ওই সংসারের ছেলে এবং ছেলের বউয়ের কিন্তু সুখের অভাব হবে না। আর শাশুড়ি যদি নানান কারণে ছেলের বউয়ের উপর বিরক্ত হয় আর সব সময় যদি তার দোষ ধরে, তার হচ্ছে কথা বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে উপস্থাপন করে, বিশেষ করে তার ছেলের কাছে, তাহলে তো সে সংসারে কোনো দিনও সুখ বা শান্তি কোনো কিছুই কিন্তু আসবে না। তাই আমি বলি কি, শাশুড়িরা যদি ভালো হয় তাহলে সে সংসারে ছেলের বউয়ের কোনো সুখের অভাব হয় না, আর ছেলেরও কিন্তু সুখের অভাব হয় না। কারণ ছেলের বউ যদি অশান্তিতে থাকে, ছেলে কি সুখেতে থাকতে, সুখে শান্তিতে বা সংসার করতে পারবে? এটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমার একটা ব্যক্তিগত লাইফ থেকেই হচ্ছে, অভিজ্ঞতা থেকেই বলা। কারণ আমি অনেক দেখেছি যে ছেলের বউয়ের সুখ কিন্তু অনেক শাশুড়িরই সহ্য হয় না। তাই হচ্ছে ছেলে যখন আসে তখন সে একবার কান ভাঙায়, আবার ছেলে যখন হচ্ছে বাহিরে থাকে তখন ফোন করে একবার কান ভাঙায়। এভাবেই কিন্তু সংসারের অশান্তিটা শুরু হয়। শেষে দেখা যায় যে ছেলের লাইফ থেকে ছেলের বউকেই তাড়িয়ে দেওয়া হয়। এটা কোন ধরনের নিয়ম বলেন তো আপনারাই?
আর এই যে এখানে আমি আজকে কিন্তু গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি আগে হাতে মেখে রান্না করি, তাই মাংসটা আগে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে এর মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, গরম মশলা, জিরা, তারপর লবণ, তেল, সব ধরনের মশলা দিয়ে আমি কিন্তু এখানে মেখে নিব। আর আমি হচ্ছে গরুর মাংসটা হাতে মেখে বেশি রান্না করাই পছন্দ করি। এভাবে রান্না করলে আমার মনে হয় যে মাংসের মধ্যে হচ্ছে সব ধরনের মশলা ঢুকে যায় এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এভাবে হাতে মেখে রান্না করা কে বেশি পছন্দ করেন আপুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে থাকবেন। ও আর একটা কথা বলে নিই, আমার এই ভিডিওটা কিন্তু গতকাল পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু আমি আসলে ভিডিওটাতে ভয়েস দিয়ে উঠতে পারিনি, আমার সময় হচ্ছিল না ভয়েস দেওয়ার। বললাম না, বাসায় মেহমান থাকলে আসলে কোনো কাজই হচ্ছে সঠিকভাবে করা হয় না, তাই আসলে আমার ভিডিওটা আজকে আমি পাবলিশ করতেছি। আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না। আর হচ্ছে আপনারা নিজের মনে করে ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখে নেবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকের আমার এই ভিডিওটা। এই যে মাংসটা আমার কিন্তু অলরেডি মাখা হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ হতে দিয়ে দিয়ে বাকি অন্যান্য যে কাজগুলো থাকে রান্নাঘরের আমি সেগুলো করে নেব। আসলে আমাদের একটা রান্নাঘরে একটা গৃহিণীর কিন্তু অনেক ধরনের কাজ থাকে। এই শুধু রান্নাবান্নাটা যদি থাকতো তাহলে তো কথাই ছিল না, আর কোনো ধরনের কাজই কিন্তু তাহলে আমাদের করতে হতো না। আমার হচ্ছে শাশুড়িকে দেখে আসতাম রান্না উঠায় দিয়ে রান্নাঘরে যত ধরনের নোংরা জিনিস থাকে সেগুলো পরিষ্কার করবে সাথে সাথে, কারণ এগুলো পরবর্তীতে করতে গেলে অনেক বেশি হচ্ছে বোঝা মনে হয়, অনেক বেশি চাপ মনে হয়। তাই কিন্তু আমার শাশুড়ি দেখতাম সব সময় যখন যেটা রান্না করবে তখন সাথে সাথে সেটা ক্লিন করে রান্নাটা শুধু হচ্ছে একটা বাটির মধ্যে তুলে টেবিলের মধ্যে দিয়ে রেখে দিবে, যাতে হচ্ছে আর কোনো চাপ নিতে না হয়। কারণ আমাদের কিন্তু অনেক ধরনের কাজ, অনেক অনেক, একটা সংসার মানে বিশাল বড় বোঝা। আর এই যে দেখেন কিছু আলুও আমি দিয়ে নিয়েছিলাম আমার ছেলে এবং মেয়ের জন্য, তারা মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করে, তাদের জন্য মেনলি এই কয়েকটা আলু দেওয়া। আর এই যে এখানে আমি এখন মাংসটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংসটা নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢেকে দিব রান্না হওয়ার জন্য, মানে সিদ্ধ হওয়ার জন্য মেনলি। আর গরুর মাংস যত বেশি কষাবেন তত বেশি কিন্তু স্বাদ, যতই কষাবেন ততই বেশি স্বাদ। এটা কিন্তু হচ্ছে আমার প্রিয় আপুরা সবাই জানেন। আর এই যে দেখেন আমি এখানে মাংসটা ইচ্ছা মতো কষিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।